চলো বায়োলজিক্যাল সায়েন্স অর্থাৎ থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশ HS উত্তর মিলিয়ে নেওয়া যাক। আহ এই প্রশ্নের সেটটা আমি ধরলাম এবং অবশ্যই বিডি স্যারকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি উত্তর করে দেওয়ার জন্য। তো কোথাও কোনো ত্রুটি যদি থাকে, সামান্য থাকবে না, তবুও থাকে যদি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি অবশ্যই পিন পোস্ট করে দেবো, স্যারকে জানাবো সঠিক উত্তরের জন্য। তো এক দাগ, রজচক্রের সময় পর্যায়ক্রমিক দশাগুলির সঠিক ক্রম চিহ্নিত করো, এর উত্তরটি হবে সি। দুই দাগ, নিচের বাক্য দুটি সত্য মিথ্যা যাচাই করে সঠিক উত্তর নির্বাচন করো, এই উত্তরটি হবে বি, প্রথম বাক্য সত্য কিন্তু দ্বিতীয় বাক্য মিথ্যা। নাম্বার থ্রি, শূন্যস্থানে সঠিক বিকল্প নির্বাচন করো, এই অংশের উত্তরটা হবে ডি। চলো চার দাগ, চার দাগ, যে স্তর থেকে জননকোষ উৎপন্ন হয় তা হলো সি, প্রজনন আবরণী কলা। এরপরে পাঁচ দাগ, তোমার সিরিজ অনুযায়ী মিলিও কিন্তু। পাঁচ দাগ, স্তম্ভ মেলাতে হবে ওয়ান টু, স্তম্ভটা মেলালে যেটা আসছে, এই প্রশ্নটা নিয়ে দ্বিমত পোষণ করেছেন স্যার, তবুও উত্তর তিনি যেটা করে দিয়েছেন সি, তোমরা কি করেছো অবশ্যই জানিও। ছয় দাগ, ডিঅক্সিরাইবোনিউক্লিওসাইড ও ট্রাইফসফেট দ্বৈত উদ্দেশ্য পালন করে, এর যে উদ্দেশ্যগুলি তাতে দেখা যাচ্ছে যে উত্তরটি ডি হচ্ছে, অর্থাৎ এক আর তিন। সাত দাগ, ডিএনএ এবং হিস্টোনের মোট বৈদ্যুতিক চার্জ হলো, উত্তরটি আসছে স্যারের অনুযায়ী সি, এবং এটি সঠিক উত্তর হবে। প্রথমটি ধনাত্মক, পরেরটি প্রথমটি ঋণাত্মক, পরেরটি ধনাত্মক। আট দাগ, বিবর্তনের জীবাশ্ম সম্পর্কিত প্রমাণগুলি নিম্নলিখিত কোন বিষয়টি সূচিত করে? উত্তরটি হবে সি, জীবাশ্ম। আট দাগ, স্তম্ভ মেলানো, তো স্তম্ভটা মেলালে যে উত্তরটি স্যারের আসলো সেটা হচ্ছে উত্তর সি, অর্থাৎ E B D C A. দশ দাগ, দশ দাগের এই প্রশ্নটি দেখে নাও, নেওয়ার পর এর উত্তরটি আসছে বি। এগারো দাগ, নিচের বক্তব্য দুটির মধ্যে বিবৃতি, একটি বিবৃতি, এই প্রশ্নটির উত্তর আসছে এ, অর্থাৎ এ ও আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা নয়, সঠিক ব্যাখ্যা, তাহলে অপশান আসছে এ। এরপর বারো দাগ, বারো দাগের প্রশ্নটা পড়ে নাও, এর উত্তরটি আসছে বি।
তেরো দাগ, এই শূন্যস্থানে বসবে বি ম্যালেরিয়া। চোদ্দ দাগ, চোদ্দ দাগের এই টোটাল প্রশ্নটি পড়ে যে উত্তরটি পাওয়া গেল সেটা হচ্ছে অপশন বি, এ ও আর উভয়ই সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। পনেরো দাগ, নিম্নলিখিত চিত্র অনুযায়ী, এই চিত্র অনুযায়ী এর উত্তরটি আসছে ডি। ষোলো দাগ, সন্ধ্যামালতী, এই প্রশ্নটির উত্তর আসছে এ, অসম্পূর্ণ প্রকটতা। এরপরে সতেরো দাগ, নিম্নলিখিত কোন বিকল্পটি পলিজেনিক বংশগতির উদাহরণ নয়? উত্তরটি বি আসছে, এ বি ও ব্লাড মানে রক্তশ্রেণী। নেক্সট আঠারো দাগ, এই প্রশ্নটির উত্তর আসছে বি এইট। উনিশ দাগ, এই প্রশ্নটির উত্তর আসছে B one is to one is to one is to one. কুড়ি দাগ, কুড়ি দাগে নিম্নলিখিত কোন প্রভাবটি, এই উত্তরটি আসছে ডি। একুশ দাগ, নিচের বক্তব্য দুটির মধ্যে এর উত্তরটি আসছে এ, এ এবং আর উভয় সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। বাইশ দাগ, তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে একটু জানিও। স্তম্ভ মেলানো, সেই স্তম্ভ ক্ষেত্রেও কিন্তু স্যার একটু দ্বিমত পোষণ করেছেন, যদিও উত্তরটি তিনি খুঁজে পেয়েছেন, উত্তর হবে বি, অর্থাৎ বি এ ডি সি। তা আমি পাশেই যে দাগিয়ে রেখেছি যে এই উত্তরটা তোমরা কি করেছো একটু জানিও। তেইশ দাগ, তেইশ দাগের উত্তরটি হবে এ। চব্বিশ দাগ, চব্বিশ দাগের উত্তরটি হবে বি, প্রথম বাক্য সত্য কিন্তু দ্বিতীয় বাক্য মিথ্যা। পঁচিশ দাগ, যে প্রোটিনটি ডিএনএ, এই প্রশ্নটি পড়ে নাও, এর উত্তরটি হবে সি এসএসবি। ছাব্বিশ, ছাব্বিশের এই প্রশ্নটির উত্তর আসছে সি, ডিএনএ নির্ভরশীল আরএনএ, এই উত্তরটি আসছে। সাতাশ, সাতাশ প্রশ্নটি দেখে নাও, ফলে ইঁদুরটি মারা যায় কেন, এর উত্তরটি আসছে সি। আঠাশ, এই প্রশ্নটি দেখো, কোন উক্তিটি ভুল, এই জায়গা থেকে উত্তরের ক্ষেত্রে স্যার হয়তো এইটা একটু দিতে ভুলে গেছেন, তোমরা কি করেছো একটু জানিও। উনত্রিশ, উপরোক্ত পরীক্ষায় কোন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করা যায়? উত্তর বি। তিরিশ দাগ, বিখ্যাত এই পরীক্ষায় গ্রিফিথ কোন ব্যাকটেরিয়া ব্যবহার করেন? উত্তর এ। একত্রিশ দাগ, ট্যাপেটাম দেখা যায়, উত্তর এ। বত্রিশ দাগ, পেঁপের ক্ষেত্রে ফুল, উত্তরটি আসছে ডি। তেত্রিশ দাগ, পরাগরেণু প্রখর তাপমাত্রা, এই উত্তরটি আসছে বি।
চৌত্রিশ দাগ, চৌত্রিশ দাগের এর উত্তরটি কিন্তু আসছে ডি। পঁয়ত্রিশ দাগ, পঁয়ত্রিশ দাগ এই যে প্রশ্ন এর উত্তরটি আসছে সি। তো এই হচ্ছে তোমাদের উত্তরপত্র। তো তোমার কেমন হয়েছে পরীক্ষা জানিও, কোনো জায়গায় কোনো ত্রুটি যদি থাকে মনে হয় তোমার অবশ্যই কমেন্ট করতে পারো।